ভাটাংশু ভট্টাচার্য এত বড় বলদা কেন? ভাটাংশু ভট্টাচার্যকে ঠিক এই কারণেই না পশ্চিমবাংলার মানুষ বলদা বলে ডাকে, একটা আস্ত বড় বলদা। ভাটাংশু ভট্টাচার্য আর প্লাস নিউজের সাক্ষাৎকারে বলছেন যে বিহারে রাতারাতি সরকার জিতে যাওয়ার একটাই কারণ, কারণ ওখানকার বিজেপি সরকার মহিলাদের অ্যাকাউন্টে রাতারাতি 10,000 টাকা রেখে দিয়েছে এবং তার জন্য নাকি ওখানকার সরকার জিতে গেছে। এবং উনি এটাও বলছেন, পার্থক্য করে বলছেন, আমাদের এখানে Mamata Banerjee মানে আমার দিদি আগে প্রতিশ্রুতি দিয়েছেন, ভোট হয়েছে, তারপর টাকা দিয়েছেন, অর্থাৎ উনি কোনো লোভ দেখাননি। এবং আমি একটা কথা এখানে বলতে চাই যে গোটা পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের দলটা মূর্খ শিক্ষিত জানতাম, কিন্তু এত বোকা তার সাথে সাথে জানতাম না কি পশ্চিম বাংলায় গিভ অ্যান্ড টেক যে পলিসি খেলাটা হচ্ছে, সেটা ভাটাংশু ভট্টাচার্য নিজের মুখেই সেটা স্বীকার করছেন। তিনি বলছেন যে আগে ভোট হয়েছে তারপর টাকা দেওয়া হয়েছে, মানে গিভ অ্যান্ড টেক পলিসি, যেটা নিজের মুখে ওটা স্বীকার করছেন। কিন্তু বিহারে কিন্তু সেটা হয়নি। বিহারে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার মাধ্যমে এককালীন 10,000 টাকা দেওয়া হবে এবং সেই টাকাটা দেওয়ার পর ব্যবসা চালু করলে, মহিলারা ব্যবসা দেখাতে পারলে তারপর 2 লক্ষ টাকা অ্যাকাউন্টে পুনরায় দেওয়া হবে। একবারই দেওয়া হবে, বারবার দেওয়া হবে না, সারা জীবন দেওয়া হবে না, যতদিন সরকার থাকবে একটা ব্যক্তিকে দেওয়া হবে না। এবং সেই স্কিমের মধ্যে বা সেই আওতার মধ্যে পড়েছে SHG সদস্যরা। সবাইকে কিন্তু দেওয়া হয়নি, যারা গরিব, যারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে সেই সব মহিলা, তার মধ্যে 75,000 মহিলাকে বেছে বেছে অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হয়েছে। কোনো ভাতা হিসাবে দেওয়া হয়নি যে প্রতি মাসে মাসে ভিক্ষা দেবো এবং যতদিন সরকার চলবে ততদিন দেবো, তারপর আর দেবো না, এটা কিন্তু দেওয়া হয়নি। কিন্তু Mamata Banerjee সরকার যেটা করেছে সেটা হলো বারবার উনি স্টেজে উঠে অ্যানাউন্স করেছেন যে 2021 সালে যদি সরকার গড়তে পারে তবেই কিন্তু 1000 করে ভাতা দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার। তাই ভাটাংশু ভট্টাচার্য ভুলে গেছে এবং তিনি এত বড় অশিক্ষিত, তিনি না জেনে সব সময় বাংলাদেশ পশ্চিম বাংলার মানুষকে বোকা বানিয়ে চলেছে এবং কিছু মানুষের নাকে সুড়সুড়ি দিচ্ছে এবং পিছনে কাঠি করছে। এটা হলো ভাটাংশু ভট্টাচার্যের মতো তৃণমূল কংগ্রেসের যে সমস্ত আইটিসিলের ছেলেগুলো আছে তাদের কাজ। এখানে পশ্চিম বাংলার মানুষ হচ্ছে ভিক্ষা নিচ্ছে এবং পশ্চিম বাংলার মহিলাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, কিন্তু বিহারে মহিলাদেরকে ভাতা দেওয়া হচ্ছে না। ভোট কেনার কৌশল থাকলে সব মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা রাখা হতো, কিন্তু না, মাত্র 75,000 মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এই 75,000 মহিলারা যদি ভোট দিয়ে তাহলে সরকার জিতে গেল, এটা কোনো কথা? ভাটাংশু ভট্টাচার্যকে বলি একটু পড়াশোনা করতে এবং মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা সম্বন্ধে জানতে।
দেখো, এই ভিডিওটা কাকে উদ্দেশ্য করে বলেছে সোনাম ঘোষ, মানে বুঝতে পারছো এই মেয়েটার নাম হলো সোনাম ঘোষ। তার ভিডিও কিন্তু আমি আজকেই ফার্স্ট টাইম দেখলাম, হয়তো এখন ভিডিও নতুন বানাচ্ছি কি জানি না, বাট এর প্রোফাইলটা এখন অবধি দেখিনি আমি। তো দেখো, দেবাংশুকে এই ভিডিও যে উদ্দেশ্য করে বলেছে সেটা তো আর না স্বীকার করার কোনো জায়গা নেই, সেটা তো বোঝাই যাচ্ছে যে ভাটাংশু ভট্টাচার্য, ভাটাংশু ভট্টাচার্য। এখন ইউটিউবে ভাটাংশু ভট্টাচার্য বলে লিখলে কার ভিডিও আসে তোমরা নিজেও সার্চ করে দেখতে পারো।
ইউটিউবে গিয়ে লিখবে ভাটাংশু ভট্টাচার্য, দেখবে দেবাংশুর ভট্টাচার্যের ভিডিও চলে এসেছে। ফেসবুকে লিখবে ভাটাংশু ভট্টাচার্য, দেখবে দেবাংশুর ছবি এসেছে। গুগলে গিয়ে লিখবে ভাটাংশু ভট্টাচার্য, দেখবে দেবাংশুর ছবি চলে এসেছে। তাই আমার মনে হয় যে এইটা তো একদম বাস্তব সত্যি কথা। এটা দেবাংশুকে যে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানিয়েছেন এই মহিলা, আর এই কথাগুলো যেই মহিলা বলছে, এই মহিলাগুলো 100%, 200% ভাই, 300% দেবাংশুই বলেছে, ঠিক আছে। দেবাংশু যে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করে, দেবাংশু যে বাংলার মানুষকে ক্ষণে ক্ষণে বোকা বানায়, আর সত্যি কথা এই তৃণমূল পার্টি যদি কোনোদিনও চলে যায়, দেবাংশুকে মানুষ যে কীভাবে ছুঁড়ে ফেলবে হয়তো নিজেও বুঝতে পারবে না। কিন্তু আবার বলা যায় না ভাই, আমাদের আবার পরের পার্টি যেটা চলছে, যেই পার্টিতে তোমরা সবাই সাপোর্ট টাপোর্ট করছো, সেই পার্টিতে আবার দেখি যখন তখন যাকে তাকে জয়েন করে নিচ্ছে ভাই, কী পাগলামি করছে আমি বুঝতে পারছি না। তো এটাও হতে পারে যে আমরা এই ভাটাংশুকে আবার অন্য কোনো রূপে আবার বিজেপিতেও দেখতে পারি, হয় বলছি না ভাই, হতেও পারে, না হওয়ার কিছু নেই, অস্বাভাবিকের কিছু নেই। একটা সময় ভাববো শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিল, এখন বিজেপিতে। মুকুল রায় তৃণমূলের খাস লোক, বিজেপিতে। অর্জুন সিং মাঝে মাঝে তৃণমূলে যায়, আবার বিজেপিতে আসে, তৃণমূলে যায়, আবার বিজেপিতে আসে, তৃণমূলে যায়, আবার বিজেপিতে আসে, হ্যাঁ এটাই তো করছে। আরও পার্থ ঘোষ না পার্থ চক্রবর্তী, উনিও তৃণমূলের ছিল, এখন বিজেপিতে। মানে বিজেপির টোটাল ফ্যামিলিটাই এখন তৃণমূলে ভরা, ঠিক আছে। বিজেপির পুরো সংসারটাই এখন তৃণমূল দিয়ে সাজানো, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হলো এখন দেখো, ব্যাপারটা হলো যার পোষাবে না সে চলে আসবে, যার মনে হবে না এখানে থাকাটা আর ঠিক না। দেখো কিছু কিছু সময় মনে হয় যে দল চেঞ্জ করা দরকার, কিন্তু এই যে বারবার আজকে রাম কালকে শাম, আজকে রাম আজকে রাম কালকে শাম, এরকম কিছু কিছু নেতারা যে করছে শুধুমাত্র নিজের ফয়দার জন্য, শুধুমাত্র নিজের মুনাফার জন্য, নিজের লাভের জন্য, তারা যখন তখন যেখান তখন দল চেঞ্জ করছে। করছে না ভাই? করছে তো, করছে তো। একজন নেতা দেখলাম এই কি কলকাতা গেল, সেখানে টিকিট পেলো না, বাড়িতে এসে বিজেপিতে জয়েন করলো। বাহ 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 বাহ, খুব মজা। তাই বলি যে এই ভাটাংশু ভট্টাচার্য, দেবাংশু ভট্টাচার্য যাই বলে, পার্টি রাজনৈতিক খেলা সব হয়। তোমরা আজকে দেবাংশুকে ছি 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 করছো না, এই কালকেই দেখবে তোমরা আবার দেবাংশুকে চুমু খাবে। কেন বলতো? দেবাংশু যখন আবার বিজেপিতে চলে আসবে, যদি কোনোদিনও হয় এটা ভাই, যদি 26-এ বিজেপি ক্ষমতায় চলে আসে, 200% লিখে নাও, এই দেবাংশু আবার বিজেপিতে জয়েন করবে, করবেই ভাই। শুধু দেবাংশু না ভাই, ওখানে আর যত নেতা আছে সবাই সুন্দর করে বিজেপিতে জয়েন করবে, তখন তৃণমূলের কুচ্ছা করে ভরে দেবে। তখন অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee এদের দুজনেরই দোষ, আর বাদ বাকি পুরো দলটাই মানে পুরো দলেই এখন পুরো ফ্রেশ। কিন্তু এখন বর্তমান জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee দুজনই ভালো, আর বাদ বাকি পুরো নেতাগুলো সবগুলো সারা দুর্নীতি ভরা। আমি এটা মনে করি ভাই, আমি মনে করি যে অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee হয়তো এই দুজন ব্যক্তি হয়তো ভালো, কিন্তু বাদ বাকি যে পুরো দলের যে আরও নেতা নেত্রীরা আছে না, এই শালারা যে মস্ত বড় চোর, চুরি করে পুরো দলটা ভরে দিয়েছে। কিন্তু একটা সময় যদি কখনো কখনো যদি সরকার চেঞ্জ হয়, কখনো হয় বলছি না, হতেও পারে, কখন কী হয়ে যায় বলা তো যায় না। এই দেবাংশু ফেবাংশু যত যা আছে সবগুলো শালা চলে যাবে অন্য দলে, মানে সবাই তো টাকা ইনকাম করার জন্য পার্টিটা করে, তাই না? তো সেই তারা অন্য দলে চলে যাবে, এবার অন্য দলে চলে যাবে, তখন সব দোষ এই চেলাচামুন্ডা দেবে অভিষেক ব্যানার্জিকে আর মমতা ব্যানার্জিকে, মানে এদের দুজনেই সব দোষ থাকবে। আর তখন দেখা হলো এরা এখানে থাকবেই না, এরা দেখা হলো চলে গেছে লন্ডনে, বলা যায় না, হতেও পারে এরা চলে গেছে লন্ডনে, আর এখানে নেতাগুলোর দোষ দেবে এদের, ঠিক আছে? আর তখন দেখবে তোমরা এই দেবাংশুর মতন যারা নেতা আছে, দেবাংশুর মতন চটি চাটা যারা নেতা আছে, তাদেরকে তোমরা এখন চুমু খাই, আরে আসো একটু চুমু খাই, আসো, কত সুন্দর কথা বল। দেবাংশু তখন বলবে হিন্দু হলে এক হও, বাঁচতে গেলে এক হও, তোমরা হিন্দু হলে এখনও সময় আছে বিজেপিকে ভোট দাও। তখন দেবাংশু অত সুন্দর সুন্দর কথা ওর মুখ দিয়ে বেরোবে, বুলি বেরোবে, তোমরা ভাবতেই পারবে না, ভাবতেই পারবে না। তাই আমার মনে হয় যে পার্টিটা এমন একটা জায়গা না, দেখো দেবাংশু যে মানুষকে বোকা বানায় সেটা হয়তো দেবাংশু নিজেও বুঝতে পারে, কারণ দেবাংশু একটা টার্গেট থাকে না যে পার্টিকে বাঁচাতে হবে। যে কোনো দেখো যারা হিন্দু ধর্ম অবলম্বী, যারা মুসলিম ধর্ম অবলম্বী, তারা যারা ধর্ম ভালোবাসে তারা সবসময় চায় কি যে আমার ধর্মকে কেউ একটা বাজে কটূক্তি করবে সেটা আমি তো সহ্য করবো না। আমি পার্সোনালি বলছি আমার ধর্মকে নিয়ে কেউ, কিন্তু আমার ধর্মতে যে কুসংস্কার নেই, কুসংস্কারে যে ভরা, এটা তো না স্বীকার করার কোনো জায়গা নেই। তারপরেও ভাই আমাদের ধর্মটাই তো আমাদের আস্থা, তাই আমরা ভাই আমাদের ধর্মকে কেউ একটা বাজে কথা বলে তাকে আমরা ছেড়ে কথা বলবো না। তো ঠিক সেরকম আমার মুসলিম ধর্মেও তাই, মুসলিম ভাইরা ওদের ধর্মকে কেউ যদি বাজে কথা বলে ওরাও ছেড়ে কথা বলবে না। কিন্তু হ্যাঁ ব্যতিক্রম আছে ভাই, মুসলিম ধর্মের ভাইরা ওরা খুব স্ট্রিক্ট, ওদের ধর্ম নিয়ে কেউ একটা বাজে কথা বলে ওরা তাকে ছেড়ে কথা বলবে না। কিন্তু আমাদের হিন্দুদের দেখো, হিন্দু হয়ে হিন্দু ধর্মের কুৎসা করবে, তাও আমাদের হিন্দুরা কিছু বলবে না। এটাই হলো ওদের সঙ্গে আমাদের তুলনা। তাই কিছু কিছু জিনিস ওদের থেকেও আমাদের শেখা উচিত, এটা আমার মনে হয়। যাই হোক, আমি একটু অন্য লাইনে চলে গেছিলাম। এবারে দেবাংশুর ব্যাপারটা বলি। দেবাংশু যে বিহারের ব্যাপারটা নিয়ে বলেছে না, যে বিহারে সত্যি তো এককালীন একটা টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তারা পেয়েওছে টাকা। তারা কিসের জন্য পেয়েছে? এই লক্ষ্মীর ভাণ্ডার, এই ভাতা হিসাবে টাকাটা তাদের দেয়নি সরকার। সরকার টাকাটা দিয়েছে এই কারণে যে এই টাকাটা নিয়ে মনে করো আমাদের এলাকা, আমি আমাদের এলাকাতেই বোঝাচ্ছি, মানে আমি যেখানে থাকি সেখানে এলাকা দিয়েই বোঝাচ্ছি। মনে করো আমাদের এলাকায় মনে করো 50টা মহিলা আছে। এবার এই 50টা মহিলার মধ্যে সবগুলো তো আর গরিব না, সবগুলো কি গরিব না? 50টা মহিলার মধ্যে সবাই কিন্তু আর গরিব না। এবার কি হয়েছে, আমাদের সরকার কী করছে, প্রত্যেককে দিচ্ছে 1000 টাকা করে, 1000 টাকা করে যেটাই দিক, 1000 দিক 1200 দিক, যেটা দিচ্ছে দিচ্ছে। এইবার এই মহিলাগুলো সেই টাকা দিয়ে কেউ আবার নেশা করছে, কিছু কিছু মহিলা আমার দেখা, চোখে দেখা, ওই টাকা তোলে আর নেশা করে, ঠিক আছে, ওই নেশা করে কিছু কিছু লোক সাট্টা খেলে, মহিলারা, পুরুষ না মহিলা, ঠিক আছে। আবার কিছু কিছু লোক ওটাতে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা কেনে, মানে কেউ ওটাকে কোনো ভালো সৎ কাজে লাগায় না, ঠিক আছে। আর কিছু কিছু আছে যারা বাস্তব সত্যি কথা, মানে যারা একদম গ্রামে থাকে, যারা খুবই অসহায় দরিদ্রের মতন বাস করে, তারা ওই টাকা দিয়ে সংসার চালায়, সংসার চালানোর কাজে লাগায়। কিন্তু আমার মনে হয় না সরকার এই এতগুলো টাকা 1000 টাকা 1000 টাকা করে না দিয়ে প্রত্যেককে একটা কর্মসংস্থান দিত, প্রত্যেকটা কর্মসংস্থান দিত। অনেক জায়গা তো অনেক কারখানা আছে, অনেক জায়গায় অনেক জায়গায় লোক ঠোক লাগে, দিতে পারতো কর্মসংস্থান, সেটা দিচ্ছে না। হয়তো কোনো একটা নতুন বিজনেস খুলে দিত, মনে করো প্রত্যেকটা এলাকায় এমন একটা সরকারি দপ্তর হিসাবে একটা কোনো কারখানা খুলে দিত, যে এই কারখানায় রাজ্যের মহিলারা এসে কাজ করবে, স্যালারি একটু কম হতো, বাট সেখানে তো মানুষ একটা আস্থা, না কাজে গেলে টাকা হবে, টাকা পাবো, ভাতা টাকা দিলে কাজ দিলে এতে কী হতো, রাজ্য অনেক এগিয়ে যেত, এতে রাজ্যর জিডিপি অনেক এগিয়ে যেত, মানুষ কাজ করে ইনকাম করছে। ভাই এইভাবে যদি সবাই ভাতা পেতে পেতে থাকে, আজকে দিচ্ছে 1000, কালকে হবে 3000, তারপর দিন 5000। একটা কথা ভাবো তো, কেউ তখন আর কাজ করবে? কেউ কিন্তু তখন আর কাজ করবে না। তখন যখন 3000 টাকা তুমি ভাতা পাবে, তখন চালই কিনে কিনে খেতে হবে তোমার 2000 টাকা দিয়ে, তখন চাল কিনে খেতে হবে 2000 টাকা দিয়ে, তখন তোমরা কী করবে? কারণ তখন আর কৃষক চাষ করবে না, তারা তো সেও তো ভাতা পায়, সে কেন চাষ করবে?
প্রত্যেকটা মানুষ এটাই ভাববে যে আমি তো ভাতা পাই, আমি তো টাকা পাই, আমার কাছে টাকা আছে, আমি কাজ কেন করব? করবে না। তো সেই জন্য আমার মনে হয় বিহার সরকার যেটা করেছে, প্রত্যেকটা মানুষকে এক লাখ টাকার উপরে দিয়েছে, দিয়ে যারা যারা একদম স্যাটিসফাইড মহিলা, মানে স্যাটিসফাইড মহিলা মানে কি বলতো, মানে যারা এলাকায় দেখছে কে কে একদম দরিদ্র, মানে আর্থিক দিক দিয়ে পিছিয়ে, তাদেরকে কিছু টাকা দিয়েছে, দিয়ে তাদেরকে বলছে তোমরা নতুন বিজনেস করো, ব্যবসা করো, তোমাদের ভাতা দেয়নি, ভিক্ষা দেয়নি, ব্যবসা করো। সে ব্যবসা করতে তাদেরকে টাকা দিয়েছে, এখন তারা ওই টাকা নিয়ে ব্যবসা করবে। এবার আমার মনে হয় তো আশা করি এরা ব্যবসা করবে। সরকার নিশ্চয়ই টাকা দেওয়ার আগে তো খোঁজখবর নেবে যে টাকাটা দিয়ে আদৌ ওরা কী করছে, আদৌ ওরা কী করছে। তবে এই দেবাংশু ভাটাংশু ভট্টাচার্য নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাও। আমি কি কমেন্ট বক্সটা চেক করে ফেলি ঝট করে, দেরি না করে। কি এখানে বলছে, চালাও চালাও বোনটি আমরা তোমার সাথে আছি। বলছে চালাও বোনটি আমরা তোমার সাথে আছি, এটা একদম ঠিক কথা বলেছো তুমি। এখানে বলছে দেবাংশু ঠিক কথাই বলছে তো, দেখেছো। এখানে ভাই কী লিখছে, এখানে হচ্ছে ভাটাংশু কালীঘাটের চৌকাঠে শুয়ে শুয়ে সবার লাথি খেয়ে কিছুদিন আগেই শোভন বৈশাখীর লাথি খেয়ে মাথাটা খারাপ হয়েছে, তাই তো ভাট বকছে। মানে নিজেকে কী যে ভাবে ওই ভাটাংশ ভাট মারতে মারতে, কি বলবো আর ভাই। এখানে এখন লিখেছে, সবার প্রথমে আপনাকে আমি প্রশ্ন করলাম ম্যাডাম, আপনি বিহারের কতটুকু চেনেন? ইলেকশন কমিশনার ভোট কেন ভোট যদি ডিক্লেয়ার করে দেয় তখন থেকে পুরো টোটাল সরকারি দপ্তর কোনো কাজ হয় না, সেখান 10 দিন আগেই সব টাকা লোকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। ইলেকশন কমিশন ভূমিকা তাহলে কি? আর সেসব বড় জিনিস হচ্ছে আপনি নতুন এখন রাজনীতি করতে শিখছেন। আমি বলি আগে ভালো করে শিখুন, তারপর না এইসব কথাবার্তাগুলো বলবেন, ঠিক আছে। এখানে একজন কি লিখছে, বাংলার মুখ্যমন্ত্রী দেখানোর পথ আজ সারা দেশে প্রচলিত হচ্ছে, বাস্তব কথাটা শুনে নিন, দিদি আছে, দিদি ছিল, 2026-ও থাকবে। বাহ বাহ বাহ। এখানে কি লিখছে দেখো, এখানে ঠিক বলেছেন দিদি ভাই। এখানে বলছে টাকাটা দেওয়ার সময়টা কি ভোটের আগেই হলো, এটা নিয়ে আবার সবাই কাছে। এখানে বলছে তুমি রেডি থাকো, তোকে 20,000 টাকা ভাতা দেবে বিজেপি নেতারা, শুধু গভীর রাতে ওদের বিছানায় কাছে যেতে হবে আনন্দ দেওয়ার জন্য, তাহলে হাতে নাতে 20,000 টাকা পেয়ে যাবে। না ভাই, বিজেপির নেতারা তো এখন অবধি দেখিনি কাউকে রাতের গভীর অন্ধকারে ডেকেছে পিঠা বানাতে ভাই। এটা তো দেখেছি আমরা ভাই, আমাদের রাজ্যের শাসক দলের ক্ষেত্রে দেখেছি পিঠা বানাতে রাতের অন্ধকারে ডাকছে ভাই। এখানে বলছে, এখানে আরেকটা কমেন্ট দেখি, এটাই শেষ করবো। খুব সুন্দর নিবেদন, শুভেচ্ছা রইল দিদিভাই, এগিয়ে চলুন। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। অবশ্যই তোমাদের মতামত, তোমরা তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে জানিয়ে। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। আর দেবাংশুকে নিয়ে তোমাদের কি মতামত? সত্যিই কি দেবাংশু এই রাজ্যে থেকে মানুষকে কি বোকা বানাচ্ছে, বানিয়ে চলেছে, নাকি দেবাংশুর বোকামি মানুষ ধরতে পারে না, দেবাংশুর চালাকি মানুষ ধরতে পারে না, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নাকি দেবাংশুকে সত্যিই বাংলার মানুষ সহ্য করতে পারে না, এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। গাইজ আজকে এখানে শেষ করছি, বাই বাই। তখন ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।